দোস্ত, আজকে জানিস, নামাজটা পড়তে গিয়ে এক আলাদা শান্তি লাগলো। মনে হলো মাথার ওপর ভারটাও নেমে গেল।
তুই তো এমন কথা কইস না সাধারণত, কি হলো?
কাল রাতে খুব টেনশন ছিল। শুধু ভাবলাম, আল্লাহকে ডাকলে কি সত্যি শান্তি মিলে? তাই সকালে উঠে ওয়াজু করে নামাজ দিলাম, আর সত্যি কেমন জানি হালকা লাগলো।
দোস্ত, আমিও মাঝে মাঝে চাই সবকিছু ছেড়ে আল্লাহর কাছে একটু মন খুলে বলতে, কিন্তু পারি না। মনে হয় আমি অনেক পাপ করেছি।
দোস্ত, আল্লাহর কাছে ফেরার জন্য কেউই পারফেক্ট হইতে হয় না। তুই শুধু একটা ছোট শুরু কর, একটা নামাজ, একটা দোয়া, এক মিনিটের জিকর। আল্লাহ তো ছোট চেষ্টাও দেখেন।
তুই ঠিকই বলছিস। আজ রাতেই বাসায় গিয়ে চেষ্টা করব। অনেকদিন পর মনে হচ্ছে আল্লাহ আমাকে ডাকতেছেন।
ওটাই তো, দোস্ত, আল্লাহ ডাকলে দেরি করা ঠিক না। চলো, মাগরিবের আজান হয়ে গেছে, একসাথে নামাজ দিই।
মনে খুব শান্তি, এ যেন সত্যি এক ফেরার পথে শুরু।